Jio Airtel যে হারে গলাকাটা দাম নিচ্ছে তাতে তো মাসের খরচে টান পড়ছেই, সুবিধাও আর আগের মতো থাকছে না। Jio Airtel এর রিচার্জের দাম বাড়তেই এবার দলে দলে BSNL-এর দ্বারস্থ সাধারণ মানুষ। লাইনে দাঁড়িয়ে চলছে নাম্বার পোর্ট করানোর ধুম। অনেকেই নতুন করে BSNL-এর সিম কিনছেন। গোটা দেশের পাশাপাশি এবার এই ছবিটা ধরা পড়ল শহর Siliguri তেও।
আগে যা রিচার্জ করতাম সেটা ডবল বেড়ে গেল, মানে 199 এখন হচ্ছে 18 দিন, আগে 190 ছিল 28 ডেজ। তো সাধারণভাবে আমাদের পক্ষে এই ব্যয় সাপেক্ষ জিনিস আমরা কখনোই পারবো না চালাতে।
সেই দিক থেকে দেখতে গেলে BSNL-এর রিচার্জ প্ল্যান এখনও সাধ্যের মধ্যে। কদিন আগেই দেশ জুড়ে বিভিন্ন সিমের রিচার্জের সাবস্ক্রিপশন প্যাকে মূল্যবৃদ্ধি ঘটে। এমনিতেই মূল্যবৃদ্ধির বাজারে মানুষের মাথায় হাত। রিচার্জ প্ল্যানের দাম বেড়ে যাওয়ায় মাথায় বাজ পড়েছিল মধ্য এবং নিম্নবিত্তদের। হঠাৎ এক পলকে রিচার্জ প্যাকে এতটা দাম বাড়ায় পকেটে টান পড়েছিল। তবে এরই মাঝে BSNL কোম্পানি তাদের রিচার্জের মূল্য বাকিদের থেকে কমিয়ে দেয় প্রায় 40 থেকে 50%। আর এতেই বাজিমাত BSNL কোম্পানির। প্রত্যেকেই ফের BSNL কোম্পানির সিম কিনতে হুড়োহুড়ি শুরু করে দিয়েছেন। গোটা দেশের মতো শহর Siliguri তেও BSNL কোম্পানির আউটলেটে গত কয়েকদিন ধরেই লম্বা লাইন চোখে পড়ছে। এই বিষয়ে গ্রাহকরা জানাচ্ছেন, মূল্যবৃদ্ধির বাজারে হঠাৎই রিচার্জের দাম বেড়ে যাওয়ায় সমস্যা হচ্ছে তাদের। এত দাম দিয়ে রিচার্জ করা মধ্যবিত্ত বা নিম্নবিত্তদের পক্ষে কখনোই সম্ভব নয় বলেও ক্ষোভ প্রকাশ করেছেন তারা।
যে রেট বাড়ায় দিছে না, এখন রেট BSNL টা 397 টাকা 5 মাস পাবো, 80 টাকা মাসে। আর আমাদের Airtel ছিল 199 টাকা, হ্যাঁ, 28 দিন, তাও 28 দিন অ্যাকুরেট দেয় না, 26-27 দিনে পয়সা শেষ হয়ে যায়।
না দেখুন, আগে Jio যখন প্রথমে আমাদের অফার দিয়েছিল একটা হ্যান্ডসেট ফ্রি দিয়ে কাস্টমারকে, আমরা সবাই Jio দিয়ে এতদিন চালিয়েছিলাম। হঠাৎ করে ঠিক কত দিন 10 বা আগে যা রিচার্জ করতাম সেটা ডবল বেড়ে গেল, মানে 199 এখন হচ্ছে 18 দিন, আগে 190 ছিল 28 ডেজ। তো সাধারণভাবে আমাদের পক্ষে এই ব্যয় সাপেক্ষ জিনিস আমরা কখনোই পারবো না চালাতে। বাধ্য হয়ে আমরা এখন BSNL যে এখন যা দেখছি, অনেক ধরুন সাধারণ নিম্নবিত্ত যারা মানুষ, ইভেন আমরাও অনেক সুবিধার জন্যই আমরা BSNL-এ পোর্ট করেছি।
তো আজকে সে কারণে BSNL এর পোর্ট মানে রেট
সেই কারণে BSNL ভিড়, প্রচণ্ড ভিড় থাকে 7 দিন যাবত। আজকে পোর্ট আমি করেছি, অ্যাপ্লাই করেছি, আজকে আমি সিমটা ঢুকলো।
আজকে পাচ্ছেন। হ্যাঁ, BSNL এ কি রেট আছে একটু জানেন কি কোনো কিছু?
BSNL এর নিম্নতম মানে একদম ন্যূনতম রেট 108 টাকা হচ্ছে 1 মান্থ, 1 মান্থ, এবং যেটা হচ্ছে ওদের 199 ছিল 70 দিনের দিচ্ছে উইথ 1 জিবি কি 1.5 জিবি এরকমই, পুরো জানা নেই, 1.5 জিবি হয়তো দিচ্ছে পার ডে।
আজকে BSNL সিম চেঞ্জ করা, মানে BSNL আপনি সিম নিচ্ছেন, কি কারণ, কারণটা কি?
দেখুন, আগে তো Jio ছিল, ভোডাফোন ছিল, যা সবাইকে ব্যয়বহুলভাবে রিচার্জের প্ল্যান দিয়ে যাচ্ছিলো। কিন্তু ইদানিং এক মাস হলো প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, যা সাধারণ মানুষ কেন, নিম্নবিত্ত মধ্যবিত্তদের পক্ষেও এটা সম্ভব নয়। যেমন ভ্যান চালক, রিক্সা চালক, এরা তাহলে কী করবে? এখন BSNL-এ এই কারণেই করা হচ্ছে, কারণ সেটা একটু আমাদের সস্তার মধ্যে পড়ছে। যেমন 108 টাকায় এক মাস আছে, 249 টাকায় 45 দিচ্ছে, এক মাসের ভ্যালিডিটি আছে, নেট প্যাক ভালো আছে, রিচার্জ আনলিমিটেড রয়েছে। তো এখন যেটা আমাদের এক সময় আমি যেটা রিচার্জ করতাম 249 সামথিং এরকম ছিল, সেটা এখন 299 বা 96-এর মধ্যে চলে গেছে Jio. কিন্তু সেটা হয় না, সাধারণ মধ্যবিত্তদের পক্ষে হয় না।